আপনি কি জানেন ছোট্ট এই লবঙ্গের ভিতরে লুকিয়ে আছে অসাধারণ স্বাস্থ্যগুণ? আজ আমরা জানব লবঙ্গ খাওয়ার কয়েকটি উপকারিতা। দাঁতের ব্যথায় কার্যকর। লবঙ্গে রয়েছে অ্যান্টিসেপটিক উপাদান, যা দাঁতের ব্যথা কমাতে সাহায্য করে। হজম শক্তি বাড়ায়। আপনি যদি হজমের সমস্যায় পড়েন তাহলে লবঙ্গ হতে পারে দারুণ সমাধান। ঠান্ডা কাশিতে উপকারী। গরম পানিতে লবঙ্গ ফুটিয়ে খেলে ঠান্ডা কাশি থেকে মুক্তি পাওয়া যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট আপনার শরীরকে ভিতর থেকে শক্তিশালী করে তোলে। মুখের দুর্গন্ধ দূর করে। মুখের দুর্গন্ধ সমাধান লবঙ্গ। লিভারের জন্য উপকারী। লবঙ্গের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান লিভারকে সুরক্ষা দেয়। এটি লিভারের কার্যকারিতা বাড়ায় এবং টক্সিন দূর করতে সাহায্য করে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। লবঙ্গ ইনসুলিন সংবেদনশীলতা বাড়ায়, যা রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত লবঙ্গ খেলে ডায়াবেটিস রোগীরা উপকার পেতে পারেন। অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ রয়েছে। লবঙ্গ শরীরের প্রদাহ কমায়, যা আর্থ্রাইটিসের মতো রোগে উপকারী। এটি পেশির ব্যথা ও জয়েন্টের ব্যথা উপশম করতে পারে। হৃদরোগের ঝুঁকি কমায়। লবঙ্গ খেলে কোলেস্টেরল কমে এবং রক্ত সঞ্চালন উন্নত হয়। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে। মানসিক চাপ ও অবসাদ কমায়। লবঙ্গে থাকা ইউজেনল নামক উপাদান মনকে প্রশান্ত করে। এটি স্নায়ুর কার্যকারিতা বাড়িয়ে উদ্বেগ কমায়। হাড় মজবুত করে। লবঙ্গে ক্যালসিয়াম, ফসফরাস ও ম্যাগনেসিয়াম আছে, যা হাড়ের গঠনে মজবুত করে। এটি অস্টিওপোরোসিস প্রতিরোধে সাহায্য করতে পারে। ত্বকের জন্য ভালো। লবঙ্গের তেল ব্রণ ও ত্বকের জন্য অনেক উপকারী। এটি অ্যান্টিব্যাকটেরিয়াল ত্বক হওয়ায় ত্বক পরিষ্কার রাখতে সাহায্য করে। শ্বাসকষ্ট ও হাঁপানি উপশম করে। গরম পানিতে লবঙ্গ ফুটিয়ে খেলে শ্বাস প্রশ্বাসের সমস্যা কমে। এটি ব্রঙ্কাইটিস ও অ্যাজমার লক্ষণ কমাতেও সহায়ক। এখন লবণ আপনি কিভাবে খাবেন? চিবিয়ে খাওয়া। দিনে এক দুইটি লবঙ্গ চিবিয়ে খাওয়া যেতে পারে। লবঙ্গ চা। গরম পানিতে দুই তিনটি লবঙ্গ দিয়ে চা বানিয়ে পান করা ভালো। লবঙ্গের তেল হালকা গরম তেলে মিশিয়ে দাঁতে বা ত্বকে ব্যবহার করা যেতে পারে। মধুর সঙ্গে এক চামচ মধুর সঙ্গে সামান্য লবঙ্গ গুঁড়া মিশিয়ে খেলে ঠান্ডা কাশিতে উপকার পাওয়া যায়। দেখলেন তো এই ছোট্ট মশলাটি কত উপকারী। আপনার স্বাস্থ্য ভালো রাখতে লবঙ্গকে ডায়েটে যোগ করুন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।